ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে দুবল।
ভাই একটা কাস্টমার বানান।
দাঁড়াও বানাচ্ছি, একটু ওয়েট করো।
একটু তাড়াতাড়ি কর।
এই ও নাইনটি নাইন হয়ে গেছে।
কি কল দিল?
আরে আল্লাহ কল দিছে রে। হুর বাড়া, খালি খেলার টাইমে ফোন দেয়।
কিডা ফোন দিচ্ছে? কিডা?
গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড ফোন আমি তো আসতেছি, গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে।
আজ একটা গার্লফ্রেন্ড নেই বলে রে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
হ্যালো, তুমি বারবার ফোন দিচ্ছ কেন? দেখছো আমি কেটে দিচ্ছি, আমি বন্ধুদের সাথে বসে গেম খেলতেছি। কি বল, তোমার কথা না বললে ভালো লাগে না। আমারও তো সেমই, তোমার সাথে কথা না বললে ভালো লাগে না। তোমার কাছে একটা কথা বলতে চাই, তুমি কি কথাটা রাখতে পারবা? রাখতে পারলে বলো, আমি তোমার কাছে কথাটা বলি। ওই জানো, বলছি আমাদের প্রেম তো এক মাস হয়ে গেল, একবারও তো আমরা ফেস টু ফেস কথা বলতে পারলাম না, দেখা করতেও পারলাম না। কালকে চোদ্দই ফেব্রুয়ারি আসে দুজন এক জায়গায় বসে কথা বলি, দেখা করি।
দেখা তো করব, কিন্তু আমার বাড়ি থেকে তো বের হতে দেবে না, কি করব বলো?
না, আমি পারবো না, তোমাকে আসতেই হবে। আমার বন্ধুরা তাদের জিএফ কে নিয়ে পার্কে ঘুরতে যাবে, আর আমি বাড়িতে বসে বিড়ি টানবো। দেখো তুমি আসো।
দেখো তুমি এমন করো না, আমার বাড়ি থেকে বের হতে দেবে না, কারণ আমার বাড়ি থেকে সবাই রাখো।
না, আমি পারবো না, তোমাকে আসতেই হবে। আমার সব বন্ধুরা তাদের জিএফ কে নিয়ে পার্কে ঘুরতে যাবে, আমি কি বাসায় বসে বিড়ি টানবো নাকি? তুমি আসো, তুমি না আসলে আমি কিন্তু তোমার সাথে রিলেশন করবো না।
বললাম আমার বাড়ি থেকে বের হতে দেবে না, তারপরে তুমি এমন করছো কেন বলো তো? অনেক প্রবলেম।
যত প্রবলেমই থাক তুমি আসো, তোমাকে আসতেই হবে। তুমি না আসলে তোমার সাথে ব্রেকআপ করে দেবো, রিলেশন রাখবো না।
দেখো এরকম কথা বলতে হয় না, দেখো এরকম কথা আর বলো না। আমি আসবো, কিন্তু তোমার সমস্যা হবে।
আমার কোনো প্রবলেম নাই, তুমি আসো।
প্রবলেম না হলে ভালো, কিন্তু কোন জায়গায় আসবো একটু বলে দাও, যাতে আমি এসে থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে জানু, তাইলে বিকেল চারটেই নজির পাগলার ভুট্টোর আলি দেখা হবে।
মন দেখি মানুষ নাই। হ্যাঁ, নতুন গুদি।
হ্যাঁ বন্ধু,
কিরে কন গেছিলি? তোর খোঁজ পাওয়া যাচ্ছে না, গেম খেলতে খেলতে চলে গেলি, কোথায় গেছিলি তুই?
গার্লফ্রেন্ড ফোন দিছিল, দেখা করার কথা বলছিল, যাই আমরা দেখা করতে যাই, দেখা করে আসি আজকে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
চ।
আমি চলে আসলাম, আর সে মিনসে যে কখন আসবে না কে জানে। ভুট্টার ভুঁইয়ের কথা বলছিল, ভুট্টের ভুঁইয়ের কাছে বসে থাকি, দেখি কখন আসে। আজ প্রথম দেখা তো, এজন্য তাড়াতাড়ি আসলাম, না হলে আমি কোনোদিনও আগে আসতাম না। ওই যে তিনজন আসতেছে, এর ভিতরে কোনটা হবে বুঝতেই পারছি না।
জানো তুমি চলে আসছো, আমার অনেক লেট হয়ে গেল তাই না? তুমি কি রাগ করছো? রাগ না করলে বলো, আমি এখানে বসি একটু। জানো তোমার মুখটা একটু দেখি।
না না না, আজকে আজকে না, আজকে না, অন্য আরেকদিন, অন্য আরেকদিন।
না না আজকে দেখাতে হবে, দেখাও আজকে। না
এই যাই খালি গায়ে হাত দেখে দেখবে সর।
না জান দেখাও, দেখাও একটু দেখাও, জান দেখি একটু দেখাও।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। দেখানোর পরে আবার চলে যায় না, অজ্ঞান হয়ে পড়ে আবার পড়ে যায় না।
না জান দেখাও, সমস্যা নেই, তুমি দেখাও।
দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ।
এ বন্ধু আয় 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 আয়।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুল।